শয়তানকে পাথর নিক্ষেপ করে মিনা ময়দান ছেড়েছেন হাজিরা। এদিকে হজ শেষ হলেও বাংলাদেশি হাজিরা পড়েছেন লাগেজ বিড়ম্বনায়। কয়েকশো হাজি এখন পর্যন্ত তাদের লাগেজ না পাওয়ায় নামাজ, গোসল সহ নানা সমস্যায় পড়ছেন তারা।
শেষ হয়েছে হজের আনুষ্ঠানিকতা। বাংলাদেশ সহ বিশ্বের অন্তত ২০ লাখ হাজি হজ পালন করেছেন।
ما كان محمد أبا أحد.
হজের শেষ দিন শয়তানকে পাথর নিক্ষেপ করে মক্কায় ফিরেছেন হাজিরা। একই সাথে ২০ লাখের অধিক হাজি মিনা থেকে ফিরে আসার কারণে তীব্র যানজট দেখা দেয় মক্কার প্রধান সড়ক সহ অলিতে গলিতে। অবশ্য রোড টু মক্কা ইনিশিয়েটিভের আওতায় হাজিদের লাগেজ সরাসরি আবাসস্থলে পৌঁছে দেওয়ার কথা থাকলেও হজ শেষ হলেও এখনও কয়েকশো হাজির লাগেজের হদিস নেই।
হজ শেষ হয়ে গেছে, এখনও লাগেজপত্র না পাইলে গোসল করতে পারতেছি না, আমাদের সমস্যা।
12 তারিখ সকালবেলা না ফ্লাইনাসে আসছে আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এরপরে থেকে আজ পর্যন্ত আমি আমার লাগেজ পাই নাই।
হাজিদের লাগেজের তথ্য বা না পাওয়াকে লাগেজ পরিবহনের দায়িত্বে থাকা ইউনাইটেড এজেন্সি এবং বিজনেস অটোমেশনের দায়িত্বে অবহেলা মনে করছে হাব।
লাগেজ ব্যবস্থাপনার পুরো দায়িত্বটি কিন্তু সৌদি কর্তৃপক্ষের। এখানে হজযাত্রীদের লাগেজ হোটেলে পৌঁছানোর দায়িত্বটি তাদের, কিন্তু অনেকের লাগেজ সময় মতো পৌঁছে নেই, অনেকের লাগেজ হারানো গিয়েছে, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং অনেকে এই জন্য কষ্ট করছেন। এটা লাঘব করার আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে। এই ক্ষেত্রে হাব এবং ধর্ম মন্ত্রণালয় কাজ করছে।
হাজিদের লাগেজ সময় মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে হজ মিশন।
যে হজের আগ মুহূর্ত মিনা, বিশেষ করে হারামের চারপাশে যে হাজিরা অবস্থান করেন তাদের হোটেলে লাগেজগুলো নামানো আসলে সম্ভব হয় না, যার কারণে আমরা আমাদের মিশনে লাগেজগুলো লাগিয়েছিলাম। আমরা হজ এজেন্সিকে ফোন দিয়েছি লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য।
এবছর বাংলাদেশের হাজিরা মোটামুটি ভালোভাবে হজ পালন করলেও শেষ মুহূর্তে লাগেজ বিড়ম্বনা সব অর্জনকে ব্যর্থ করার আশঙ্কা দেখা দিয়েছে। Mousumi Shanta, DBC news desk.